খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের উদ্যোগে ও হুগলি গ্রামীণ পুলিশের পরিচালনায় শনিবার সাইবার কপ কর্মসূচি অনুষ্ঠিত হল খানাকুলের রাজহাটি বন্দর নিগমানন্দ শিশুপাঠ মন্দিরে। এদিন এই স্কুলের সহযোগিতায় খুদে পড়ুয়াদের নিয়ে এক সাইবার সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সিআই অরূপ ভৌমিক, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান, খানাকুল 2 নম্বর ব্লকের বিডিও মধুমিতা ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী ও অন্যান্য বিশিষ্টজনেরা।
হ্যাঁ, আচ্ছা, তোমরা এই মোবাইল দেখো, মোবাইল দেখো তো? মোবাইল আজ, আগে তো সেই কম্পিউটার ছিল, এখন সেই জায়গায় এসছে মোবাইল। তো কম্পিউটারে যা যা কাজ করা যায় সেগুলো সব মোবাইলেও করা যায়। তো কোনো কিছু করতে গেলে শিখতে হয়, কোথাও কোনো বিপদ হচ্ছে কিনা, কোথায় কিরকম ভাবে ভালো কাজেও লাগানো যায়, খারাপ কাজেও লাগানো যায়, তাই তো? ছুরি দিয়ে যেমন ফল কাটা যায়, ছুরি দিয়ে কারোর গায়েও আঁচড় দেওয়া যায়, তাই তো? তাহলে কোনটা ভালো আর কোনটা মন্দ আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে এই যে মোবাইলের ইউজ কিংবা এই যে কম্পিউটারে কিটা কিভাবে করব, সেইটা তোমরা আজকে মন দিয়ে শুনবে, ঠিক আছে? তাহলে বড় হয়ে তোমরা কি হবে? বিদ্বান, বুদ্ধিমান সাইবার জগতে, তাই তো? আর এই যে তোমরা এই যে আবার দেখো একটা পোস্টার দেওয়া আছে সাইবার কপ, কপ মানে কি? পুলিশ। তাহলে তোমরা সাইবার পুলিশ হয়ে যাবে, ঠিক আছে? হতে চাও তো? না না, হতে চাও না। হতে চাও? আচ্ছা ঠিক আছে, চলো, thank you.
এতক্ষণ পর্যন্ত তোমরা সন্তোষ স্যারের কথা শুনছিলে, তার আগে এসডিপিও স্যার বলে গেলেন। তোমরা সব কচি কাঁচা আছো, এখন তোমরা অনেক বেশি জানো। তোমাদের বয়সে আমরা এত কিছু জানতাম না। যেহেতু তোমরা অনেক বেশি জানতে শিখেছো, তেমনি তোমাদের বুদ্ধিগতভাবে চিন্তা ভাবনার মাধ্যমে তোমরা নিত্য নতুন প্রযুক্তিকে ব্যবহার করতে শিখছো। সেই ব্যবহারিক দিকগুলোর দুটো দিক হয়, একটা ভালো দিক আর একটা খারাপ দিক। প্রত্যেক জিনিসেরই দুটো দিক আছে। এখন আমরা যারা ব্যবহার করছি, আমরা ঠিক করবো আমরা কোন দিকটা নেবো, ভালোটা না খারাপটা? ভালোটা। তো ভালোটাকে যেমন আমরা ব্যবহার করব, ঠিক খারাপটাকে বর্জন করব।
আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এবং এই নিগমানন্দ স্কুলের আয়োজনে, ছোট ছোট বাচ্চাদের আয়োজনে এবং তাদের শিক্ষক শিক্ষিকা অভিভাবকগণ উপস্থিতিতে সাইবার সচেতনতা নিয়ে কয়েকটি অনুষ্ঠান করা হলো, একটি ছোট অনুষ্ঠান করা হলো। আজকের দিনে সাইবার সচেতনতা অত্যন্ত প্রয়োজন। আমরা বিভিন্ন জায়গায় দেখি সাইবার সচেতনতার অভাবে নানান রকম প্রবলেম হয়ে যায়। তো সেই সমস্যাগুলো থেকে যাতে আমরা হাত মানে বাঁচতে পারি, সেই জন্য একটা অ্যাওয়ারনেস প্রচণ্ড প্রয়োজন। এই অ্যাওয়ারনেস জন্য আজকে এই প্রোগ্রাম করা হলো।
নমস্কার, আমি সুরজিৎ চক্রবর্তী, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক। বিগত কয়েক মাস, কয়েক বছর ধরে বিভিন্ন সোশ্যাল সাইটে বিভিন্ন রকম ক্রাইম হচ্ছে এবং বিভিন্ন থানায় অভিযোগ দায়ের হচ্ছে। এই বিষয় নিয়ে আমরা এসডিপিও স্যারের সঙ্গে কথা বলেছিলাম এবং হুগলি গ্রামীণ পুলিশ এবং এসডিপিও স্যার সুপ্রভাত চক্রবর্তী এবং মুন্সি হামিদুর রহমান এবং সিআই স্যার যিনি স্বরূপ ভৌমিক, অরূপ ভৌমিক মহাশয়, এনাদের সমস্ত সহযোগিতায় আজকে আমরা এই নিগমানন্দ স্কুল, যে আপনারা দেখতেই পাচ্ছেন নিগমানন্দ শিশুপাঠ মন্দির, এই শিশুপাঠ মন্দিরে আজকে আমরা একটা কর্মসূচি করলাম, যেখানে সহযোগিতা কিন্তু আমার পেছনে যারা দাঁড়িয়ে আছে মন্দির কর্তৃপক্ষ এবং যে আশ্রম, সেই আশ্রমের সকলে, এবং শুধু আশ্রম কর্তৃপক্ষই নয়, আশপাশে যারা মানুষ, অভিভাবক এবং পড়ুয়ারা, তারা প্রত্যেকেই সহযোগিতা করেছে এবং যে অনুষ্ঠানটায় আমরা সফল হয়েছি। এবং এই অনুষ্ঠান থেকে একটাই বার্তা প্রশাসন দিয়ে যাচ্ছে, যেটা ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ আমরা বিভিন্ন রকমভাবে হচ্ছে করি, সেইখান থেকে আমাদের সজাগ, আমাদের যে ক্ষতিকারক দিকগুলো, সেই ক্ষতিকারক দিকগুলো কী কী হতে পারে, সেই ক্ষতিকারক দিকগুলো কিন্তু এখানে আমাদেরকে বুঝিয়ে গেছে। এবং এই প্রোগ্রাম তারা চালিয়ে রাখবে বলেও জানিয়েছে বিভিন্ন স্কুল প্রাঙ্গণ এবং বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে, এবং তারা নিজেরাও কিন্তু এই প্রোগ্রাম করছে। এবং এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে সমাজে একটাই বার্তা তারা ছড়াতে চাইছে যে অহেতুক কোনো অজানা কোনো লিঙ্কে ক্লিক করা, ফেসবুক, অজানা কোনো বন্ধুকে রিসিভ করা এবং সেই সঙ্গে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেগুলো ফ্রড হচ্ছে, ওটিপি শেয়ার করা, এরকম কোনো রকম কাজের সঙ্গে যেন যুক্ত না থাকে, এই রকম বেশ কয়েকটি তথ্য তারা কিন্তু একদম খুব গুরুত্বপূর্ণভাবে একদম ছোটো ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে বড় বড় যারা অভিভাবক রয়েছে তাদের কিন্তু প্রত্যেককেই সুন্দরভাবে বুঝিয়েছে। এবং যেখানে ধন্যবাদ দেবো ট্রাস্টের পক্ষ থেকে অবশ্যই সুপ্রভাত চক্রবর্তী, যিনি আমাদের আরামবাগ এসডিপিও স্যার, উনি টোটাল প্রোগ্রামটাই সাজিয়েছেন এই প্রোগ্রামের কর্মসূচিটা। এবং যেখানে অরূপবাবু, অরূপ ভৌমিক, আমাদের সিআই স্যার, আরামবাগ মহকুমার সার্কেল ইন্সপেক্টর, এবং সেই সঙ্গে ওসি খানাকুল থানা মুন্সি হামিদুর বাবু, ওনারও বিশেষ তত্ত্বাবধানে আজকে কিন্তু এই অনুষ্ঠানটা সুসম্পন্ন হলো। এবং এই আশ্রমের মাঠ থেকে ওনাদেরকে আমাদের খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে বিশেষভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।